আপনি আমাকে বলেছেন আওয়ামী লীগ আমার বন্ধু হতে পারে আচ্ছা আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগত ভাবে প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না এই মঞ্চ থেকে স্লোগান এসছে একটা একটা লিক ধর ধরে ধরে জবাই করতো তাহসেন বলেছিল যে এটা একেবারেই হয়নি এবং আমি না জেনে বলছি আমার কানে হয়তো ওটা রয়ে গেছে বলেছে একটা একটা লিক ধর ধরে ধরে জেলে ভর না স্লোগানটা ছিল একটা একটা লিক ধর ধরে ধরে জবাই কর এই যে ধরুন প্রচন্ড রকম অসহিষ্ণুতার যে চাষ আমি জানি এটা কি শাহবাগ এলাকাটার সমস্যা কিনা জানি না এটা নেই এটা আসলে এর কাছে একটু যাই তাদেরই কেন জানি চরম অসহিষ্ণুতা তাহলে আপনি বিভিন্ন ক্লাস্টারের কথা বলছেন এটিও কি সেরকম কোন ক্লাস্টার থেকে এসেছে আমি আমি দেখেন আমি একদম স্ট্রংলি বলতেছি এখনো ঠিক আছে আমি জানি না এই কনটেন্ট এডিটেড কিনা এটা চ্যানেল 24 এর একটা কনটেন্ট যত কিছু লোক চ্যানেল 24 এর যে কোনো কনটেন্ট আর ইউ ক্যান এডিট সাউন্ড বাট হোয়াটএভার আমি সেই জায়গায় যাচ্ছি না আমি দেখেন আমি স্পষ্ট যেটা অফিসিয়ালি এনডোস করার একটা ব্যাপার আছে আমি অফিসিয়ালি এন্ডোস করতেছি যেটা অফিসিয়াল কোনো স্লোগান না আমাকে একটু সুযোগ দিতে আপা যেহেতু দেখিয়েছেন ডেফিনেটলি একটা এভিডেন্স নিয়ে এসছেন আমি কেন চ্যালেঞ্জ করছি দেখেন আমি বারবার বলেছি এখানে ডিফারেন্ট ক্লাস্টার্স আছে আপনাকে বুঝতে হবে যে এখানে জুলাই আগস্টের সাথে কানেক্টেড মিনিমাম ছত্রিশটা আটত্রিশটার মতন সংগঠন আছে এবং যেটা হয়েছে এটা ডিফ্রেন্ট ডিফারেন্ট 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 ক্লাস্টারে তারা বিভক্ত হয়ে বিভিন্নভাবে স্লোগানগুলো দিচ্ছে দিয়েছে তবে অফিসিয়ালি এই স্লোগানকে আমরা কেউ অউন করি না আমি জানি যে আপাত এটাই জানতে চান যে আমাদের এই জাতি বা আমাদের এই সোসাইটি বা আমাদের এই জেনারেশন

incp এর সাথে আপনারও কি মনে হয় যে এটা রাজনৈতিক নতুন সমীকরণ হিসেবে আমার আমার মতেও মনে হয় না যে এটা রাজনৈতিক রাজনৈতিক নতুন সমীকরণ আপনি একটু খেয়াল করলে দেখবেন যে এটা রাজনৈতিক নতুন সমীকরণ এই ডটগুলো আপনি কোন ডটগুলো কানেক্ট করলে এইখান থেকে উত্তর TypeError আসতো যদি আমরা এখানে বিএনপি কে কোনো না করতাম এক অথবা আমরা কোনো যদি বিএনপিকে এখানে না ডাকতাম দুই অথবা আমরা কোন না কোন ভাবে কোন না কোন টেকনিকে কোন না কোন সিস্টেমে যদি আমরা বিএনপি কে করতাম তিন এই তিনটার কোনোটাই ঘটে নেই গতকাল রাত্রে সার্জিস থেকে শুরু করে এই আন্দোলনের যারা মানে যারা এই আন্দোলনকে এক্সিট করেছেন এই আন্দোলনকে যারা সামনে রেখেছেন এটাকে অ্যাপিস করেছেন সবাই কিন্তু বিএনপি কে ওপেন ওপেন প্ল্যাটফর্ম থেকে হচ্ছে এটার জন্য তাকে তাদেরকে ডেকেছে এবং তাদেরকে বলেছে এটার জন্য আসতে কাজেই এটাকে আমরা নতুন রাজনৈতিক সমীকরণ হিসাবে দেখতে চাই না এটা একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে একটা স্পেসিফিক এজেন্ডাকে সামনে রেখে এখানে সকল রাজনৈতিক পক্ষ রাজনৈতিক দল এখানে এসছেন ইভেনচুয়ালি আমরা কাউকে ডেকে আনি নাই সাবেক রাষ্ট্রপতির দেশত্যাগের বিষয়ে তিনি রুমিনাফা কথা বলেছেন যে তিনি চলে গেলেন মধ্যরাতে আবার নারায়ণগঞ্জের যিনি মেয়র ছিলেন সেলিনা হায়দার আইভি তার বাসায় মধ্যরাতে তাকে পুলিশ ধরতে চলে গেল তার এলাকাবাসী সেটি আটকে আলো এবং সেই সাথে আবার নফেলের কথা তিনি উল্লেখ করেছেন এবং আরাফাতের কথা উল্লেখ করেছেন এই ঘটনাগুলো ঘটলো কিভাবে সেটি নিয়ে আপনাদের মন্ত্রভের জায়গা অনেকে বলছে যে মূল বিষয়গুলো রেখে বা অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে

এই আব্দুল হামিদ যে যে দেশ থেকে চলে গেল এটাকে কাউন্টার করা এটার জবাব চাওয়ার ক্ষেত্রেই কিন্তু জব চাওয়া থেকেই কিন্তু এই আন্দোলন শুরু হয়েছে কাজেই আপনি যেই বাইনারিতে আমাকে ফেলতেছেন আপনি যেই প্রশ্নে আমাকে যে প্রশ্ন আমাকে করতেছেন ওই প্রশ্নে আপনি জর্জরিত আপনাকে উত্তর দিতে হবে যে আপনি কেন আব্দুল হামিদ পালায় যাওয়ার পর রাস্তা নামেননি আমরা তো ইন্টারিমের কাছে জব চেয়েছি আমরা তো ইন্টারিমের কাছে আমরা স্লোগান দিয়ে দিয়ে বলেছি যে ইন্টারিমকে একটা জব দিতে হবে ইন্টারিম এই মানে ইন্টারিম জব দিতে তার ঊর্ধ্বের কোনো সরকার না ইন্টারিম আমাদের কাছে এনকাউ মানে অ্যাকাউন্টেবল কাজেই ইন্টারভিউমকে এই সব এই প্রত্যেকটাই যে যতগুলো নাম আপা উল্লেখ করেছেন এটা তো আমাদের কেউ বন্ধু না আপাদের বন্ধু হইতে পারে আমি জানি না তা আমাদের তো কেউ বন্ধু না তা তারা যদি পালায় যায় এটা পালানোর পালানোর ক্ষেত্রে তো আমাদের কাছে মনে আছে আপনি দেখেন যতগুলো ঘটনা ঘটেছে প্রত্যেকটা ঘটনায় আপনি এনসিপি থেকে শুরু করে আজকে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রামের সাথে যারা যুক্ত ছিলেন তারা সামনের দিকে এসে এটার প্রতিবাদ করেছেন কাজেই

আমরা যখন বলতেছি জনগণ এটা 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 রায় দিবেন রায় দিছেন আমরা যখন বলতেছি আপা বলতেছে তোমারে কোন জনগণ বলছে আমি আপার কাছে প্রশ্ন করতে চাই আপা তো বিএনপিকে রিপ্রেজেন্ট করতেছেন এখানে

লি আমার বন্ধু হতে পারে আচ্ছা তাতে লিখে যাই তো আপনি আপনি আমাকে একটু ব্যক্তিগত হয় প্রশ্নটা করলেন আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি আপনার বয়স কত না আমি এই প্রশ্নের উত্তর আপনাকে দিচ্ছি না আচ্ছা আপনার বয়স যদি আমি ধরেও নেই 30 ম্যাক্সিমাম 30 আপনার বয়স যখন 13 ছিল তখন থেকে না আমাদের এই যাত্রা শুরু হয়েছে সো আপনারা 36 দিন আউমেলেগের বন্ধু হয়েছে না শত্রু হয়েছে না কি হয়েছে বলতে পারবো না তবে আমরা মনে করি বাংলাদেশে ভিন্ন মতের রাজনীতি থাকবে